পনেরোশো থেকে লাভ কত করেন এক কেজিতে? ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, কুড়িশো, একুশশো, বাইশ, সাতশো টাকা লাভ এক কেজিতে।
না স্যার, স্যার কাস্টমার দাম চাই স্যার,
এনারটা লেখেন, প্রসিকিউশন লেখেন।
স্যার কাস্টমার দাম চাই স্যার, বুঝছেন?
না না না, আপনি আপনি তো বাইশশো করে বিক্রি করতে পারেন না।
না স্যার, না না, ওই আপনি কাস্টমার দাম কই নাই স্যার। আপনি প্রায় পনেরোশো টাকা দিলে প্রায় ষোলোশো টাকা হয়।
আপনি আমার কাছে কত দাম চেয়েছেন? বাইশশো, বাইশশো টাকা দাম,
আপনি তো বাইশ কে বাইশ কে বড় করে আপনি আপনার দাম করবেন না স্যার, আপনি দাম করবেন আবার।
এটার ওজন কতটুকু?
ওজন আছে দিয়া না না প্রায় দেড় কেজি কাছে আসবেন,
এক কেজি দুইশো তিনশো। হ্যাঁ, আমরা তো ওখানে দেখলাম চোদ্দশো টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে চোদ্দশো। আপনি কিনেছেন কত করে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
খরচা আছে বিশটা মাপের আছে, আরো বড় কাছে মিনতি আছে।
হ্যাঁ, লেখেন, জরিমানা বই লেখে লিখে ফেলেন।
এই
আপনি কি বুঝতে পেরেছেন বেশি দামে বিক্রি করতেছেন?
যে না যে না যে না
পনেরোশো কিনে বাইশশো বিক্রি করতে চাচ্ছেন, বাইশশো চেয়েছেন আমার কাছে, এটা রেকর্ডেড তো।
এই জরিমানা বই কার কাছে?
না স্যার, তো চাইছি আমরা দাম করে নেবেন না স্যার, আমরা দাম করে নেবেন, আপনি দাম বলেই নেবেন স্যার।
ওই যে লিখতেছে,
আমার স্যার টাকা দেবেন তো না স্যার, বলে নেবেন স্যার।
না, এই বাইশশো পনেরোশো কিনে বাইশশো বিক্রি করতে পারেন না আপনি।
না স্যার,
মাহফুজ স্যার কই?
আপনি আপনি বাইশশো টাকা চেয়েছেন, কত হলে বিক্রি করতেন?
স্যার আমি ষোলোশো পঞ্চাশ বা সতেরোশো বিক্রি।
মাহফুজ স্যার কই?
উনি ষোলোশো পঞ্চাশ হলে বিক্রি করে দিবে বলছে এখন।
না না না, এখন তো উনি তো বলবেন মিডিয়ার সম্মুখে উনি বুঝতে পারছেন আমাদের সাথে পুলিশ ফোর্স আছে, এই কারণে দাম কম বলতেছেন। বাইশশো দাম চেয়েছেন আমার কাছে।
আপনি যখন এখানে দাম চেয়েছেন তখন আপনি কি অভিযানের পক্ষ থেকে না ক্রেতা হিসেবে?
না না, আমি অভিযান কিন্তু আমি ভেরিফাই করে দেখছি আসলে কত করে বিক্রি করবেন। এখানে যেটি আমরা দেখলাম চোদ্দশো টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি, সে খুচরা বাজারে কত করে বিক্রি হয় জিজ্ঞেস করতে উনি বলেন বাইশশো দাম দিতে হবে। উনি বুঝতে পারেননি যে আসলে আমি অভিযানে আছি, সুযোগ নেই।
না স্যার, আপনার তো দাম বলে নেবেন স্যার, দাম বলে নেবেন স্যার, আমরা যত দাম বলে নেবেন স্যার, আমরা তো আমার দাম বিক্রি হবে না, আপনারা বলে নেবেন স্যার, তো আপনারা বলে নেবেন স্যার। আমরা তো আমি তো দাম বলতে পারি, আপনারা দাম বলে নেবেন, পনেরোশো পাবেন, ষোলোশো পাবেন, ষোলোশো পঞ্চাশ পাবেন, আপনারা বলবেন স্যার।
কোন বাজার কোন বাজারে বিক্রি করেন? আপনার দোকান কোথায়?
স্যার এই গ্রিন রোড স্যার।
এই গ্রিন রোড। ভিআইপি লোকজন এখানে থাকে, ভিআইপি কাস্টমার দেখে আপনি বেশি দাম চেয়েছেন, এই তো বেশি দামে বিক্রি করবেন। আপনাকে দুই হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
না গরিব মানুষ তো, গরিব মানুষ, গরিব মানুষ
হ্যাঁ, পঁয়তাল্লিশ ধরে
স্যার, আমি তো গরিব মানুষ স্যার, আমার কাছে
সাতশো টাকা কেজিতে লাভ, এক কেজি সাতশো টাকা লাভ, এটা তো হতে পারে না।
কিন্তু আপনি যেখান থেকে ইলিশ মাছ কিনেছেন সেখান থেকে এখানে এক মিনিটে হেঁটে আসা যায়। এক মিনিটের দূরত্বে আপনি কেজিতে সাতশো টাকা বেশি চাইতে পারেন?
না স্যার, আর তো পয়সা পয়সা বড় হ্যাঁ
নাম লেখা দেন, এখানে লেখা দেন, মাপই তো করে দিয়েছি, জরিমানা দুই হাজার দিয়ে।
স্যার, আমার মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, আমি আমি নূতন আছি, মাফ করে দেন, নূতন আছি স্যার, নূতন আছি, নূতন মাফ করে দেন, নূতন আছি।
সাতশো টাকা বেশি চেয়েছে।
এরপর তো আর করবেন না, লেখেন এখানে নাম লিখে দেন।
এটা এটা লেখেন, লেখার পর আপনি কথা বললেই বাড়বে, আপনি যদি কথা বলেন আরো বাড়বে, তো ডবল হবে।
এইটা এইটা।
ফোন নাম্বার সাইডে, ফোন নাম্বার,
ফোন নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার
হ্যাঁ, মোবাইল সাইডে সাইডে। হ্যাঁ হ্যাঁ,
এটাই আমার টপ লাইন, এটাই আমার টপ লাইন,
বাইশশো দাম চাই,
এটাই আমার টপ লাইন ভাই, জব্বর ভাই। দেন ভাইয়া একটু পিছাবেন।
ইয়ে ইয়ে ভাই, রাশেদ ভাই, এখান থেকে একটা ইয়া নেন, আমি কথা ওইখান থেকে কথা বলি।
রিশাদ ভাই, রিশাদ ভাই নেন, এই ইন্টারভিউটা আমার লাগবে। আচ্ছা ভাইয়া আমাকে একটু বলেন, চোদ্দশো টাকা দিয়ে আপনারা কিনছেন, বাইশশো টাকা কেন চাচ্ছেন
টাকা টাকাটা দিয়ে দেন জরুরি।
পঁচিশশো টাকা
বলেন?
না স্যার, এটা না স্যার, এটা তো পনেরোশো সত্তর টাকা কেনা স্যার।
এক মাসে আটশো টাকা লাভ করবেন?
আবার তিন রকমের কথা বলেন আপনি।
না না, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি কেনা, আবার মাপে দুধ টাকা।
এরা শুনেন, আপনার কথা সব রেকর্ড, সব সব রেকর্ড হয়ে গেছে।
আপনি চোদ্দশো টাকা দিয়ে কিনছেন, বাইশশো টাকা।
না স্যার, না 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 না,
উনি তো মিথ্যা বলবে না, ওনার সাথে কথা বলছেন কেন?
ওই ওনার নামে না
মানে এক মাসে আটশো টাকা কেন?
আমি পনেরোশো পঞ্চাশে বলছি স্যার, পনেরোশো পনেরোশো বলছি স্যার।
দিয়ে
আচ্ছা, আপনি কত টাকা কিনেছেন সেটা রসিদ কি আছে?
না, রসিদ নাই স্যার।
চেয়েছিলেন, চেয়েছিলেন আপনি চেয়েছিলেন রসিদ,
রসিদ চাইছেন,
না, রসিদ চাই নাই টাকা
রসিদ চাননি।
তার মানে আপনি যেটা বলছেন চোদ্দশো টাকা দিয়ে কিনছেন, বাইশশো টাকা দিয়ে সেল করতেছেন, এইটাই রাইট। এই কারণেই মানুষজন ভুক্তভোগী।
স্যার। আমার মাফ করে দেন, মাফ করে দেন
আমরা তো দেখলাম, আমরা বাজার থেকে আসলাম।
স্যার, মা মাফ করে দেন, আমি করে মাফ করে দেন স্যার, আমি মাফ মাফ করে দেন
কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে
স্যার।
বই দেন,
এক মিনিটের দূরত্ব পাইকারি আড়ত, সেই আড়ত থেকেই রাস্তায় আসতেই সেই
দ্রুত পরিশোধ করেন, সাংবাদিকরা আছে, পুলিশ আছে, কথা বলে বাড়িয়ে দিব।
মাফ করে দেন ভাই।
আড়ত থেকে এক মিনিটের দূরত্বে আসতেই কিন্তু এই ইলিশের দাম কেজি প্রতি বেড়ে গেছে সাতশো থেকে আটশো টাকা।
স্যার, আমার লগে আমার লগে টাকা বলতে টাকা আমার কাছে নাই স্যার। গরিব মানুষ তো স্যার, আমার আমি তো আপনাকে সব ছেড়ে দিলাম।
ভোক্তা অধিকারের অভিযান রয়েছে, চলছে। যে অভিযান ভোর রাত থেকেই শুরু হয়েছে ইলিশের বাজারে। আমরা যেমনটি দেখেছি যে আসলে এক কেজি ওজনের ইলিশ পনেরোশো সর্বোচ্চ বিক্রি হচ্ছে কেজি প্রতি পনেরোশো।
আপনার কাছে দশ হাজার টাকা আছে বা বিশ হাজার আছে, আরো বেশি থাকতে পারে, এগুলো আমার দেখার বিষয় না।
সেই ইলিশই
স্যার আমি
আপনি তো দাম তো বাড়িয়ে দিচ্ছেন,
যিনি অভিযান পরিচালনা করছেন তিনি
তো গরিব মানুষ, মাফ করে দেন, ভুল মাফ করে দেন।
আপনার কারণে সাধারণ জনগণ
ক্রেতা সেজে সেই
জি স্যার, জি স্যার,
তো মাছ কিনে খেতে পারছে না, তো আপনার কারণে
ইলিশগুলো কিনতে চেয়েছেন এবং সেই ইলিশের দাম কেজি প্রতি
মাফ
বাইশশো টাকা কেজি মাছ কেনার সামর্থ্য আমারই নেই,
বাইশশো টাকা চাওয়া হয়েছে, যে কারণেই খুচরা ব্যবসায়ীকে কিন্তু জরিমানা করা হয়েছে।
মাফ করে দেন স্যার, মাফ করে
যেই চিত্রটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
অনেকের নেই, সুযোগ নেই।
আমি এটা দিয়ে দিই অ্যাজ লাইভ তো। রিশাদ ভাই একটু ধরেন, ইয়া জব্বর ভাই একটু দাঁড়ান, এটা as live,
আপনি এক কাজ করেন, হ্যাঁ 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 ইয়ে করেন, আপনি পাশ থেকে নিয়ে এসে দেন, পাশ থেকে নিয়ে এসে দেন,
as live, as live, আমাকে ধরেন, আমাকে ধরেন।
এটা ধরেন
জরুরি করেন,
জব্বর ভাই যখন বলবে তখন।
ভোক্তা অধিকার অভিযানে যখন হচ্ছে হলো যিনি অভিযান পরিচালনা করছেন তিনি যখন ক্রেতাকে আসলে দাম জিজ্ঞেস করেছেন, তখন তিনি কিন্তু আসলে বলেছেন একটি এক কেজি ইলিশের দাম বাইশশো টাকা, যেখানে তিনি কিনেছেন চোদ্দশো টাকা করে, অর্থাৎ একটি ইলিশের দাম কিন্তু আটশো টাকা উনি লাভ করছেন।
পাশ থেকে নিয়ে এসে দেন টাকা। আমাদের পুলিশ ফোর্স কই? পুলিশকে ডাক দেন, ডাক দেন,
আমরা সাধারণত বলে থাকি যে কেন আসলে ইলিশ মাছের দাম কমছে না, সেটির দৃশ্য কিন্তু এখানেই, এই অভিযানেই কিন্তু সেটির দৃশ্যটা আমরা দেখতে পেলাম।
ওনাকে ধরেন, দেন দেন।
সাধারণ মানুষ যেখানে আসলে ইলিশ মাছ খেতেই পাচ্ছে না, সাধারণ মানুষ যেখানে ইলিশ মাছ খেতেই পারছে না, সেখানে একটি ইলিশ মাছ থেকেই লাভ করা হচ্ছে আটশো টাকা। আমি যদি একটু জানি যে আপনি অভিযান পরিচালনা করছেন, আপনি কি বলেছেন ওনাকে এবং উনি কত দাম চেয়েছে,
আমরা জিজ্ঞেস করলাম যে আপনি কত করে ইলিশ বিক্রি করবেন, জাস্ট ক্রেতা সেজে এই তথ্যটা জানতে চেয়েছি। উনি বলেন বাইশশো টাকা কেজি। কিনেছেন কত? উনি বলেছেন পনেরোশো পঞ্চাশ টাকা বলেছেন। তো আমরা কিন্তু দেখলাম যে চোদ্দশো করে বিক্রি হচ্ছে এই একই ইলিশ এই পাইকারি রেটে, কিন্তু একশো গজ দূরে হবে, একশো গজ দূরে উনি এসে বিক্রি করছেন বাইশশো টাকা, অর্থাৎ কেজি প্রতি প্রায় সাড়ে সাতশো টাকার মতো লাভ করছেন অতিরিক্ত। এটা তো অত্যধিক বেশি লাভ হয়ে যায়।
কত টাকা জরিমানা করলেন?
দুই হাজার টাকা সতর্কতামূলক জরিমানা হয়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট যে ইলিশ যিনি ক্রয় করছেন ওনার দায়িত্ব কত দামে ক্রয় করছেন তার পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করা, এবং যিনি বিক্রি করছেন তাদের কাছে আমাদের বক্তব্য ছিল যে আপনারা অবশ্যই যেখান থেকে নিয়ে আসছেন সেই পাকা ক্যাশ মেমো অবশ্যই সংরক্ষণ করবেন। তাছাড়া আমরা তো বুঝতে পারবো না যে আসলে কত দামে কিনেছেন এবং কত দামে বিক্রি করতেছেন। এই যে খুচরা পর্যায়ে দেখেন বাইশশো টাকা, এটি নাগালের বাইরে যাচ্ছে, কিন্তু বাস্তব দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ তো নাগালের বাইরে।
এটিও নাগালের বাইরে, কিন্তু যেহেতু ইলিশ একটু বড় সাইজের সেটি কিছুটা অ্যাকসেপ্টেবল থাকলেও উনি বাইশশো বিক্রি করছেন, এটা টোটালি আনএক্সেপ্টেবল, একদম নাগালের বাইরে, সাধারণ জনগণের একদম ক্রয় ক্ষমতার বাইরে যাচ্ছে এই সকল ব্যবসায়ীদের কারণে। না দুই হাজার, হ্যাঁ আমরা বলবো দুই হাজার টাকা জরিমানা দিতে হবে, মিডিয়াতে চলে গিয়েছে, সুযোগ নেই।
না, এটা ব্রিফ না, ওনার ওনার ফুটেজ একটু ভালোভাবে নিয়েন।
আপনার কারণে তো গোটা বাংলাদেশে এফেক্ট পড়ছে, আপনাদের কারণে।
শুনেন, আপনি আপনি সত্যি কথাটা বলে ফেলছেন, বুঝছেন, মুখ দিয়ে।
বই লেখা হয়েছে বই, হ্যাঁ উনি বুঝতে পারেননি।
হ্যাঁ, ওইটাই সত্য কথাটা মুখ দিয়ে বলে ফেলছেন। পাঁচশো টাকা দেয়।
না দুই হাজার দিয়েছেন।
স্যার আমি তো গরিব মানুষ, নূতন আইছি ঢাকা, বুঝছেন? ঢাকা নূতন আইছি তো, ঢাকা নূতন আইছি ভাই।
বাজারে দাম বাড়ানোর ব্যাপারে বড় লোক আর ছোট লোক সবাই তো
স্যার আমি তো স্যার নূতন আইছি স্যার, বুঝছেন?
একটা লিমিটেড লাভ করতে হবে, যৌক্তিক লাভ করতে হবে, তাই না?
আচ্ছা, আজকে আপনি টোটাল কত কেজি ইলিশ কিনেছেন?
অযৌক্তিক লাভ করতে পারবেন না।
স্যার মাছের আবার বাজারে ঢুকছি, মাছ হবে অল্প করে আনছি।
কয় কেজি?
আরো কিনবেন হয়তো,
জি স্যার হয় বুঝে
দশ কেজি হবে?
আরো বেশি হবে। এই শোনেন,
এখন কি আমরা চলে গেলে আপনি দাম বাড়াই দিবেন?
আচ্ছা, দশ কেজি ইলিশ বিক্রি করলে কি আপনার দৈনিক আট হাজার টাকা থাকবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
না, দশ কেজি বিক্রি করলে স্যার এক হাজার টাকা আল্লাহ দিলে থাকে, আল্লাহ দিলে।
আপনার তো একটা এক কেজি ইলিশেই হচ্ছে হলো সাতশো টাকা।
একটা ইলিশ বিক্রি করলে তো আটশো টাকা।
যে না স্যার, তো ও তো কাস্টমার দাম বলে এক হাজারের মাল পরে বারোশো তেরোশো, বুঝছেন? দাম বলে পনেরোশো বলে, এক হাজার বারোশো বলে কিনা
ওই দামে কি দিয়ে দেন আপনি?
যাক, আমরা
যে না স্যার, পনেরোশো ভাই পঞ্চাশ টাকা যদি লাভও করি, আবার এমন পঞ্চাশ টাকা লস হয়ে যায়।
এক ইলিশে সাতশো টাকা লাভ কেমন করে?
না না অনেক মাছ তো আপনার এই সবগুলো আপনার কিনবেন। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো বারোটা আছে, এখানে প্রায় বিশ কেজির মতো আছে।
স্যার মাছ কিনবো না স্যার, মাছ কিনবো না আজকে
তারপরে বিশ কেজি সাত বিশে কত হয়? সাতশো করে ধরলে চোদ্দ হাজার টাকা,
সাত, হ্যাঁ
স্যার। স্যার তুই মাছ দিন আর ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো স্যার, ষোলোশো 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 পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ।
ষোলোশো।
হ্যাঁ
এই ঠিক করে দাম কো।
ভাইয়া আপনি করবেন নাকি দাঁড়াইতেই তো পারি না।
না, চলেন আমরা জাস্ট একটা ইন্টারভিউ দিয়ে শেষ করে দিই।
হ্যাঁ, দাঁড়াতেই পারি না।
বলেন দশটা।
আর ইয়ে জব্বর ভাই, আমি তো সবসময় কাভার করতাম, আমি আর হিটলার।
হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছিল হাটে আমাদের নিয়ে চলে, হাটে সিন্ডিকেট নিয়ে একটা করি চলে।
ঘাটে হবে, আসেন বলবো আমরা, চলেন। হ্যাঁ।